আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যখন গতকাল এই ভিডিওটা শেয়ার করি binance alpha নিয়ে, সো এরপর হচ্ছে অনেকেই আমাকে নক করেন প্রিমিয়াম চ্যানেলে জয়েন হওয়ার জন্য। সো ভিডিও খুব বেশি লং করব না, যেহেতু আলফা নিয়ে অলরেডি ভিডিও করে ফেলেছি আর আমরা আমাদের প্রিমিয়াম চ্যানেলটা খুলে ফেলেছি যেটা বাংলায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে চ্যানেলটা। সো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম চ্যানেলটা, যেখানে শুধু আমরা binance alpha নিয়েই কীভাবে ট্রেড করতে না হয় বিস্তারিত সব এখানে বলা আছে। যেমন আলফা পয়েন্টের কার্যাবলী, alpha point কীভাবে উপার্জন করবেন, আলফা পয়েন্টের হিসাব কীভাবে বুঝবেন, সো তারপর ক্লেম কীভাবে করবেন, বুস্টার ক্যাম্পেইনের বিস্তারিত, alpha trading competition, so everything এখানে ভিডিও আকারে দেওয়া হবে। এছাড়া হচ্ছে মেসেজ করে কখন কোন এয়ারড্রপ আসতেছে সেটাও বলা হবে। সো এভরিথিং প্রিমিয়ামে বলা হবে। সো অলরেডি প্রিমিয়ামে আমাদের 5 জন সাবস্ক্রাইবার আছে, আমি ছাড়া হচ্ছে 4 জন। তো 4 জন অলরেডি জয়েন করে ফেলেছে। এখনো পর্যন্ত $25 ফি, অথবা যখন মেম্বারটা 10 জন হয়ে যাবে এরপর আবার ফিটা আমি 30 বা $40 করে ফেলবো, ঠিক আছে। সো এখন আজকে আমি দেখাবো হচ্ছে কিভাবে আপনি আলফা airdrop claim করবেন। ওকে, সো তাহলে চলুন শুরু করি। আর অবশ্যই যদি প্রিমিয়ামে জয়েন হতে চান আমাকে নক করবেন, আর পাশাপাশি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে টেলিগ্রাম যেই চ্যানেলটা আছে আমাদের Technical Vhaiya, সেটা তো আপনি জয়েন হয়ে থাকবেন। ওকে, তাহলে আপনি সব আপডেটগুলো পাবেন, কারণ সব ইউটিউবে দেওয়া পসিবল না। Let's start. এখন আমরা চলে আসলাম আমাদের binance অ্যাকাউন্টে। এখান থেকে চলে যাব হচ্ছে আমরা আলফা ইভেন্ট ফাংশনে। সো এখানে যাওয়ার পর যে আপনি দেখতে পাচ্ছেন এয়ারড্রপ নামে একটা অপশন আছে। সো এই এয়ারড্রপে ক্লিক করতে হবে, আর অবশ্যই আপনার পয়েন্ট থাকতে হবে। সো এই সোমি এয়ারড্রপের জন্য হচ্ছে 235 পয়েন্ট লাগবে, আমার অলরেডি 244 পয়েন্ট আছে। সো তখন আপনি এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে 4 মিনিটের মতো আর আছে, 4 মিনিটের মধ্যে ক্লেমটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। সো নিচে যে এয়ারড্রপগুলো ছিল আমি যেটা ক্লেম করছিলাম কোয়াক এআই, সো এই জন্য আমার 220 পয়েন্ট প্রয়োজন ছিল। সো আচ্ছা চলেন এখন ওয়েট করি, যখন টাইমিংটা স্টার্ট হবে আমি তখন আপনাকে ক্লেম করে দেখাবো। কিন্তু ওভারঅল যেটা হচ্ছে আপনার পয়েন্ট প্রথমত যেটা হচ্ছে আপনার প্রায়োরিটি, এখন হচ্ছে আপনি প্রায়োরিটি ক্লেম করতে পারবেন। প্রায়োরিটি ক্লেম করার জন্য আপনার 235 পয়েন্ট 240 পয়েন্ট থাকা লাগবে। আর যেটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তার জন্য হচ্ছে আপনার 220 পয়েন্ট থাকা লাগবে, ঠিক আছে। সো আর হচ্ছে 3 মিনিট বাকি আছে, আর 3 মিনিট আমি হয়তো 3 মিনিট সম্পূর্ণ রেকর্ড করবো না, আমি এখন ভিডিওটা একটু পজ করে নেবো, যখন ক্লেম টাইম স্টার্ট হবে আমি তখন দেখাবো। সো আরেকটা কথা আমি আপনাদেরকে বলে নেই যে আপনারা যারা এখন আমাদের আলফা প্রিমিয়াম চ্যানেলটাতে জয়েন হতে চান তাড়াতাড়ি জয়েন করে নেবেন, হয়তো বা ফিটা খুব শীঘ্রই ইনক্রিজ হয়ে যাবে। সো এইসব কীভাবে ক্লেম করতে হবে, কীভাবে অ্যাডগুলো গ্রিন করতে হবে, এইসব বিষয় আমি প্রিমিয়ামে শেয়ার করবো। ওকে, তাহলে চলুন এখন আমরা ক্লেম করি। আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে। সো অবশ্যই খেয়াল রাখবেন আপনার নেট স্পিড যাতে ফাস্ট হয়, আপনার ফোনটা যাতে ভালো হয়, রিফ্রেশ ভালো থাকে ফোনের, আর হচ্ছে নেটটা যাতে একান্তই আপনার সাথে কানেক্ট থাকে। ওয়াইফাই হলে ট্রাই করবেন জাস্ট ওই সময়টাতে ক্লেম করার সময় যাতে আপনার ফোনটাই কানেক্টেড থাকে, এটা একটা টিপস আর কি। সো এখন আর 3 সেকেন্ড আছে। সো এখন একটা ক্লেমের আইকন চলে আসবে।
ওকে, এই যে দেখেন ক্লেম এখন চলে আসে, ক্লেমে ক্লিক করব, তারপর কনফার্মে ক্লিক করব, তারপর দেখেন এটা আমার ক্লেমিং প্রোগ্রেসে চলে গেছে, ঠিক আছে। সো অনেক সময় হয়তো বা ক্যাপচা আসবে, ক্যাপচা দিয়ে ফেলবেন, যেহেতু এটা প্রায়োরিটি ক্লেম এই জন্য আসে নাই। অলরেডি আমি সেম নেটেই ক্লেম করেছি অনেকবার, এই জন্য আসে নাই। সো এখন বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে নিচে আপনি অ্যাসেসটে যাবেন, উপর থেকে আলফা আছে, আলফাতে ক্লিক করবেন। আলফাতে ক্লিক করার পর দেখেন যে এই যে আমার এখানে অ্যাডপটা চলে আসছে সুমি। সো প্রাইসটা ড্রপ করতেছে, মোটামুটি এটা $100 উপর ছিল, এখন হয়তো প্রাইসটা ডাউন হইতেছে। আমি একটু হোল্ড রেখে তারপর হয়তো সেল করে দিব। সো এইভাবেই মূলত আলফা এয়ারড্রপটা ক্লেম করতে হয়। ক্লেম করার পর আপনি চাইলে হোল্ড রাখতে পারেন, সেলও দিয়ে দিতে পারেন, ডিপেন্ড করে আর কি। যদি আপনি মনে করেন যে প্রফিট তাড়াতাড়ি বুক করবেন তাহলে সেল দিয়ে দেবেন, আর যদি মনে করেন যে না আমি একটু হোল্ড করবো তাহলে আপনি হোল্ড করতে পারেন। ম্যাক্সিমাম কয়েন একটু হোল্ড করলে বেশি কাম দেয়। আর যারা হতেছে চাইতেছেন না যে হোল্ড করতে, জাস্ট আপনার যে ইনভেস্ট হইতেছে ইনভেস্টটা তুলে নিতে চাইতেছেন তাহলে সেল করে দেন, এটা সম্পূর্ণ আপনার উপর। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের সবগুলো আপডেট আপনি টেলিগ্রামে পাবেন। আর প্রিমিয়ামে জয়েন হতে চাইলে ইনবক্স করুন।